দর্শক, এই পর্যায়ের শুরুতে আমাদের আয়োজনে রয়েছে অজানা তথ্য সেগমেন্টে। আমাদের মাঝে মাঝে কিন্তু মনে হয় আমরা অনেক কিছুই জানি, আবার মাঝে মাঝে মনে হয় আমরা তেমন কিছুই জানি না। তবে আমাদের জানার যেমন শেষ নেই, তেমনই কিন্তু জানার আগ্রহেরও শেষ নেই। হ্যাঁ দর্শক, আমরা জানি বা কতটুকু, তবে আমরা আপনার শেখা অথবা জানার জন্য একটু সহযোগিতা তো করতেই পারি, কি তাই না? যেমন আমাদের জানা ও অজানা তথ্য নিয়ে আজকের বিশেষ এই আয়োজন অজানা তথ্য। উত্তর আটলান্টিকা মহাসাগরের পশ্চিম অংশে অবস্থিত একটি রহস্যময় অঞ্চল যার নাম বারমুডা ট্রায়াঙ্গেল, যা শয়তানের ত্রিকোণ নামেও পরিচিত। এই অঞ্চলটি ফ্লোরিডা, বারমুডা এবং পুয়ের্তো রিকোর মধ্যে একটি ত্রিকোণাকার আকৃতি ধারণ করে। গত শতাব্দী ধরে এই এলাকায় অসংখ্য জাহাজ ও বিমান রহস্যজনকভাবে নিখোঁজ হওয়ার খবর পাওয়া গেছে, যা বিশ্বজুড়ে রহস্য ও জল্পনা কল্পনার জন্ম দিয়েছে। বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যের প্রথম উল্লেখ পাওয়া যায় ক্রিস্টোফার কলম্বাসের ডায়েরিতে।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
চোদ্দশো বিরানব্বই সালে তার আমেরিকা ভয়াগেসের সময় তিনি এই অঞ্চলের কাছাকাছি অস্বাভাবিক কম্পাস রিডিং এবং আকাশে রহস্যময় আলো দেখার কথা লিখেছিলেন। তবে বিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে এই অঞ্চলের জাহাজ ও বিমান নিখোঁজের ঘটনা ব্যাপক আলোচনার জন্ম দেয়। উনিশশো আঠারো সালে মার্কিন নৌবাহিনীর জাহাজ ইউএসএস সাইক্লোপস তিনশো জনেরও বেশি ক্রু নিয়ে বার্বাডোস থেকে বাল্টিমোর যাওয়ার পথে নিখোঁজ হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালের ডিসেম্বরে মার্কিন নৌবাহিনীর পাঁচটি টর্পেডো বোমারু বিমান ফ্লাইট উনিশ নামে পরিচিত একটি প্রশিক্ষণ মিশনের সময় এই অঞ্চলের উপর দিয়ে উড়ে যাওয়ার সময় নিখোঁজ হয়। বিমানগুলোর পাইলটরা কম্পাসের অস্বাভাবিক আচরণের কথা জানিয়েছিল। এরপর প্রেরিত একটি উদ্ধারকারী বিমানও আর ফিরে আসেনি। উনিশশো আটচল্লিশ সালে ব্রিটিশ সাউথ আমেরিকা এয়ারওয়েজের একটি যাত্রীবাহী বিমান স্টার টাইগার বারমুডা থেকে জ্যামাইকার উদ্দেশ্যে যাত্রা করার পর নিখোঁজ হয়। উনিশশো তেষট্টি সালে S S Marine Sulphur Queen নামক একটি বিশাল ট্যাঙ্কার ফ্লোরিডার কি ওয়েস্টের কাছে নিখোঁজ হয়। এ ধরনের আরও অনেক জাহাজ ও বিমানের রহস্যময় নিখোঁজের ঘটনা বারমুডা ট্রায়াঙ্গেলকে একটি রহস্যের কেন্দ্রে পরিণত করেছে।
তবে অনেক বিজ্ঞানী ও গবেষক মনে করেন যে বারমুডা ট্রায়াঙ্গল নিয়ে যে রহস্য তৈরি হয়েছে তা অতিরঞ্জিত এবং ভুল তথ্যের উপর ভিত্তি করে গঠিত। বারমুডা ট্রায়াঙ্গল শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের কৌতূহল ও রহস্যের জন্ম দিয়েছে।